হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ভাইরাল আছে, সোহেল ভাইরাল আছে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আবারও বিভিন্ন ডিজাইনের কালেকশন নিয়ে আসছি এবং আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের যেটা দেখাবো সেটা থাকবে নেট কালেকশন, এগুলো অল ওভার কাজ করা প্লাস পার করা, এটা দুই পাশে পার করা। এখানে দেখবে আপনার ডলারের কাজ করা, সিকোয়েন্স কাজ করা, এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, কাজ করা থাকবে, কালার থাকবে। আর এগুলো থাকবে অফার প্রাইস। আমরা শ্যামা থেকে তো আমরা যে প্রতিটা ভিডিও দিই, ভিডিওতে কিন্তু আমাদের কিন্তু আপনার অফারের থাকে সব সময়।
এগুলো একদম অফার দামে থাকবে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
সে অফারের মাঝে আমরা যেটুকু পারি যে আরো অফার দিতে, কিন্তু অফারের উপর অফার, কেননা হ্যাঁ, কেন আমাদের তো এটা কেনা জিনিস আপু, এই জন্য আমরা তো আর বেশি কিছু করতে পারি না।
যেটাই দেখছেন মানে অফারের উপর অফার, খুবই অল্প দামের মধ্যে ভাইয়ারা কালেকশনগুলো দিয়ে থাকে, সীমিত লাভ রেখে আপনারা দিয়ে দেন।
সীমিতের ভিতর যেটা হয় ইনশাল্লাহ আমরা ওটাই করে দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে, এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে।
হ্যাঁ, এটা ফার্স্টে যে একটা খুলে দেখালাম, এই পুরা বিস্কিট কালার, আবার আপনি ম্যাটি কালারও বলতে পারবেন,
ঠিক আছে,
এটা মিষ্টি কালার। আর খুলে দেখাবো না, এখন যা দেখাবো শুধু কালার।
হ্যাঁ, আমরা শুধু কালারগুলো দেখবো, ডিজাইনগুলো দেখবো। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
আপনি এক সাইড করে নেই যে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সি গ্রিন কালার।
দেখেন এটা কতটা সুন্দর,
এটা এগুলো আপনি জামা করেন, রন্না করেন, জামা করলে জামা, রন্না করলে 5 গজ, শাড়ি করলে 6 গজ।
6 গজ
এছাড়া আপনার যে কোনো ড্রেস আপনাদের ইচ্ছা মতো আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন।
তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি যেটা মন চায়, কারণ এগুলো ফুল 2.5 হাত বোর্ড, এটা বোর্ডটা থাকবে 2.5 হাত।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
এই যে শাড়ির বোর্ড, যে 6 গজ নিলে শাড়ি।
কম দামে সেরা মানের কালেকশন,
হ্যাঁ, এক কালার নেট আমরা বিক্রি করে 80 টাকা যাবো, এটা আপনার পায়ের করে নেট আমরা অফারে দিচ্ছি মাত্র 60 টাকা গজ। কেন আমরা শ্যামাতে ফার্স্টে একটা কথা বলছিলাম যে শ্যামা থেকে আমরা প্রতিটা ভিডিও আমরা অফার দিয়ে থাকি, কিন্তু অফারে চাইতে অফার দিতে চাই, কিন্তু আমাদেরও কেনা জিনিস আমরা সীমিতের ভিতর আমরা সব কিছু করি। আমরা যেটা দিই সেটা হোলসেল রেট, এই রেটের চাইতে কমে কোথাও কেউ কিনতে পারবে না।
কোথাও পাবেন না। এবং এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমি ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এগুলো আজকে কত করে গজ থাকছে ভাইয়া?
আর ব্যবসায়িক ভাই ও বোনেরা তারা এগুলো নিতে পারবেন, আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। সুবর্ণ সুযোগ থাকবে এটা গজ থাকবে 60 টাকা গজ পার গজে।
এগুলো গজ কত করে দিবেন যেটাই নিবে?
এই ভিডিও থেকে যেটা নেবে 60 টাকা গজ।
আচ্ছা
আর ডেলিভারি চার্জ থাকবে 150। বাংলাদেশের 64 জেলা থেকে আনাচে কানাচে চাই যেখান থেকে নেন আপনি এগুলো পাবেন হোম ডেলিভারি।
নেন,
আপনি বাসায় থেকে আপনি এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি, আপনি কোনো কষ্ট করতে হবে না।
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
আর আপনারা যে অ্যাড্রেসটা, যে ঠিকানা দেবেন, আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার জেলা, আপনার থানা আর আপনার গ্রাম, সুন্দরভাবে আপনারা এটা লিখে পাঠিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই থাকবে ওখানে, আপনি ওখান থেকে আপনি,
এই কালেকশনগুলো নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
কেননা আপনি ঠিকানা ভুল দিবেন, আপনি কাপড় পাইতে দেরি হবে।
মাত্র 60 টাকা গজে পাচ্ছেন, দেখেন
হ্যাঁ, আপনি যখন রাইট অ্যাড্রেস দিবেন আপনার কাপড় 1 থেকে 2 দিন, সর্বোচ্চ 3 দিনের ভিতরে পেয়ে যাবেন।
মাত্র 60।
হ্যাঁ, যদি ঢাকার ভিতর হয় আপনি একদিন পরেই পাবেন। আর যদি আপনি চিটাগাং সিলেট আপনি কক্সবাজার যদি হয় 3 দিন লাগবে, সর্বোচ্চ 3 দিন লাগবে কক্সবাজার।
৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, অনলি ৬০। কত কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, আর এখানে প্রতারণার কোনো ইয়ে নাই আপু, সিস্টেম নাই। সেই সিস্টেমটা নাই বলতে কি কারণ, আমাদের কাছে আপনি ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে, দেওয়া থাকবে ইনশাল্লাহ।
সিস্টেম নাই,
আপনি ওখানে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আবার আপনার কাছে যখন আমাদের ডেলিভারি ম্যান যাবে আপনি ওখানে খুলে দেখে নিতে পারবেন, এই সুযোগটাও আছে। তাহলে শ্যামা থেকে ইনশাল্লাহ আমরা আপনার যে ভিডিওগুলো আপনারা কিন্তু সবসময় এই ভিডিওটা দেখে থাকেন আপনারা, কেন যারা দেখছেন যারা কেনেন কিনছেন কখনো কেউ বলতে পারবেন না ভাই প্রতারণা হয়েছে।
কম দামে সেরা মানের কালেকশন, প্রতারণা।
আর এটা যদি বিশ্বের জন্য হয় আপনাকে আমাদের আইডিতে ঢুকে দেখেন কমেন্টে দেখেন কোনো আজে বাজে কোনো কমেন্ট লেখা আছে যে ভাইয়া যেটা চাইছি সেটা তো পাই নাই, এটা তো অন্য ডিজাইন দিচ্ছেন, অন্য কাপড় দিচ্ছেন।
মাত্র ৬০, যেটাই নিচ্ছেন অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা ব্ল্যাকের ভিতর ব্ল্যাক কাজ করা, এটা থাকবে ম্যাচিং এর কাজ, এটা ম্যাচিং কাজ।
২.৫ হাত বহর থাকবে, ফুল ২.৫ হাত বহর। ঠিক আছে, যে লাস্ট কালেকশন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা হচ্ছে লাস্ট কালার।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura.
মালটা ভালো দাদা, এই ওগুলো মাল তো এটাই তো আছে।
Phone number 01608449563।
একটা দিয়ে দিই, কেন দিবেন? এটা সব কালার দিয়ে একই চারটে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।